এই জন্য কোরআনে আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইছেন, আল্লাহ মানুষকে বুঝান, বাধ্য করেন না। কেননা মানুষের সাথে আল্লাহর বড় ইয়ারি, বড় দুস্তি, বড় ভালোবাসা। এই জন্য মানুষকে আল্লাহ সম্মান দিতে চান, ইজ্জত দিতে চান। এই জন্য কোন সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন না, কোন সৃষ্টির স্বাধীনতা নাই। মৌলানা বসা আছে, জিজ্ঞেস করেন, কোন সৃষ্টির স্বাধীনতা নাই। সব সৃষ্টিকে আল্লাহ হুকুম দিয়া চালাইতেছেন, একমাত্র মানুষকে আল্লাহ স্বাধীনতা দিছেন, তাও বেশি দেন নাই। স্বাধীনতা যদি না দিত, হায় হায় হায়, সব কিছু ভোগ করবো আল্লাহর আর মানব না আল্লাহকে, এটা কোনো দিন পসিবল ছিল না, সম্ভব ছিল না। সবকিছু কার ভোগ করি? হ্যাঁ, মানেন যে আল্লাহর ভোগ করেন? যুবক মানে যে আল্লাহর ভোগ করি সব, না মামুন মানে আল্লাহর ভোগ করি সব? 24 ঘন্টার আল্লাহর ভোগ করি। এই জন্য হাদিসও আছে, আল্লাহ বলছে, মানুষ তুই যে বসতে শিখলি, তোকে বসতে শিখাইলাম কোথায় আমি? আল্লাহ তুকাল জুলুসা ফি বাতনি উম্মিক, তোকে মার পেটে আমি বসতে শিখাইছি, যেই শিখাটাই কিছুদিন পরে তুই দুনিয়াতে এখন বসতে শিখছিস আর বসা থাকিস, তোকে আমি মার পেটে শিখাইছি, 10 মাস তোকে বসায় রাখছি। কিন্তু 10 মাস তুই লম্বা বসে থাকবি তো থাকবি কি করে? জাল তো মুত্তাকিয়ানা নিয়ামিনিক ও মুত্তাকিয়ানা নিয়াসারিক, তোর ডাইন দিকে একটা বালিশ ঢুকায়া দিছি, বাম দিকে একটা বালিশ ঢুকায়া দিছি। ওই বালিশটা তুলার ছিল না, ওটা পানির ছিল। মা বোনরা এটা সম্বন্ধে ভালো তথ্য জানে, কেননা বাচ্চা পুরুষদের সামনে হয় না, মা বোনদের সামনেই হয়। ওই পানির বালিশ বাচ্চা বাহির হওয়ার সাথে সাথে বাহির হয়ে চলে আসে। এই দুই বালিশ ভিতরে দিয়ে আমাদেরকে আল্লাহ বসায় রাখছেন মার পেটে 10 মাস। 10 মাস আল্লাহ আমাদেরকে বসায় রাখছেন। 10 মাস আমরা ওইখানে বসা ছিলাম। 10 মাস আল্লাহ আমাদেরকে দুনিয়ায় আসার পরে বসা শিখাইছেন আল্লাহ, যে তোমাকে বসানো শিখাইছি, 10 মাস বসায় রাখছি, এই জন্যই তুমি দুনিয়াতে এসে বসতে শিখছো। নাইলে কোনোদিন তুমি বসতে শিখতে না, বসতে জানতে না। বসা ওইখান থেকেই শিখায় নিয়ে আসছে। বিদায়, থাকার সুযোগ নাই, চলে যেতে হবে এখানে। 100 আগে ছিলাম না, আবার একটা দিন আসবে কেউ থাকবো না। মার পেটে যেরকম থাকে 10 মাস, সময় কাটানোর জন্য থাকে না। আপনি যদি বলেন সময় কাটানোর জন্য, আমি এটা যুক্তি তর্কতে মেনে নিব না। মার পেটে থাকে পূর্ণতা অর্জন করার জন্য। কেননা মার পেটের থেকে যদি পূর্ণতা না নিয়ে আসে, তাহলে এই জমিনে টাকার পাহাড় থাকতে পারে, যেই পূর্ণতা মার পেটের থেকে নিয়ে আসে নাই, ওই পূর্ণতা এই দুনিয়াতে অর্জন করার বিকল্প কোনো রাস্তা নাই।
না আছে? দৃষ্টিশক্তি ছাড়া যদি আসে এখান থেকে নেওয়া সম্ভব? হ্যাঁ, বাকশক্তি ছাড়া যদি আসে নেওয়া সম্ভব? শ্রবণ শক্তি ছাড়া যদি আসে নেওয়া সম্ভব? কোনো অঙ্গই যদি বিকল আসে, যাকে প্রতিবন্ধী বলে, এরকম যদি আসে মার পেটের থেকে, এটা আর এখানে ঠিক করা সম্ভব না, অর্জন করা সম্ভব না। বিদায় ছোট জীবনটা দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। 60-70 বৎসরের জীবন, নারী হই আর পুরুষ হই, এই ছোট্ট জীবনটা আমি একটা হাদিস টাইনা শেষ করে দিব, উঠাউঠি না করি। এই ছোট জীবনটা আল্লাহ আমাদেরকে দিছেন কাটানোর জন্য না, গোড়া যাওয়ার জন্য। গোড়া যাওয়ার জন্য এই ছোট জীবনটা দিছেন। কেমন গড়বে নারী, কেমন গড়বে আর পুরুষ কেমন গড়বে, নারী কেমন গড়বে আর পুরুষ কেমন গড়বে, যুবক কেমন গড়বে আর বৃদ্ধ কেমন গড়বে, শিক্ষিত কেমন গড়বে আর অশিক্ষিত কেমন গড়বে, ধনী কেমন গড়বে আর গরিব কেমন গড়বে, সবাইকে আল্লাহ রাস্তা দেখাইছেন। উদ্দেশ্য এই জীবনটাকে গোড়া যাওয়া, এমন গোড়া যাওয়া যেমন আল্লাহ চান, আল্লাহ রসুল চান, এরকম গোড়া যাওয়া, এরকম গোড়া যাওয়া। সৃষ্টি তো সৃষ্টি, সৃষ্টি তো সালাম দিবে দিবেই, ফেরেশতা সালাম দিবে, একটা পর্ব আসবে আল্লাহ সালাম দিবে। নাইলে কোরআনে এই কথা কোনোদিন আসতো না। সালাম কওলাম মির রব্বির রহিম। একটা পর্ব আসবে, আল্লাহ জিজ্ঞাসা করবে, সালাম আম্মাম বাকিয়া ইয়া আবদি, ও বান্দা কার সালাম বাকি, ও যুবক কার সালাম বাকি, ও নারী কার সালাম বাকি, ও পুরুষ কার সালাম বাকি। তো সবাই চিৎকার দিয়া বলবে সালাম রব্বিল আলামিন, আপনার সালামই বাকি। যে দেখছে এরকম নাই যে সালাম দেন নাই, সবাই সালাম দিতে দিতে এই পর্যন্ত নিয়ে আসছেন, আপনার সালামই বাকি। তখন আল্লাহ বলবে সালাম কওলাম মির রব্বির রহিম, আসো আমি আমার সালামের মালা নিজের কুদরতি হাতে পরায়। কেমন হবে ওই দৃশ্য? ওই জীবন গড়ার জন্যই আল্লাহ আমাদেরকে এই ছোট জীবনটা দিছেন। দুনিয়ার পেটে এই জন্যই আসা যে ওই জীবনটাকে গড়া, যে জীবনটা গড়তে পারলে সর্বক্ষেত্রে সালাম পাওয়া যাবে। চলেন দেখি একটা হাদিস দিয়েই শেষ করি। যখন জীবন গড়ে, নারী হোক আর পুরুষ হোক, যেই জীবনকে গড়বে, যেই জীবনকে গড়বে, যুবক গড়ক আর বৃদ্ধ গড়ক, কসম খোদার যে জীবন গড়বে, মৃত্যু লগ্নে যখন ফেরেশতা তার কাছে আসবে, তো ফেরেশতা আল্লাহর উপদেশ নিয়ে আসবে। আল্লাহ মালাকুল মউতকে বলবে, ইযহাব ইলা আবদাতি, ইযহাব ইলা আবদি ওয়া আবদাতি ফুলান, আমার অমুক বান্দা বান্দির কাছে যাও, ফাসাল্লিম আলাইহি, যায়া আমার সালাম বলবে এবং কানে কানে বলবে, ইন্নী উরিদু আন আজুরাহু, আমি বান্দা বান্দির সাথে সাক্ষাৎ করতে চাই, বিদায় তোমাকে পাঠাইছি। তারপরে আল্লাহ উপদেশ দিবে, ইযহাব বি আহসানি সূরা, তুমি সুন্দর রূপ নিয়ে যাবে, কঠোর রূপ নিয়ে যাবে না। কেননা মালাকুল মউতের রূপ কোনো সাধারণ রূপ না। দাউদ আলাইহিস সালামের সাথে বন্ধুত্ব ছিল, কোনো না কোনো নবীর সাথে কোনো না কোনো ফেরেশতার বন্ধুত্ব ছিল, আমাদের নবীজির সাথেও বন্ধুত্ব ছিল দুইজনের, জিবরিল আলাইহিস সালাম আর মিকাইল আলাইহিস সালাম। এই দুইজনের বড় ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল আমাদের নবীজির সাথে। এই দুইজন আমাদের নবীজির বডিগার্ডও ছিলেন। জন্ম নেওয়ার সাথে সাথে মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ নির্ধারণ করছিলেন যে আমার বন্ধুকে হেফাজত করবে। আর যেই দিন প্রাপ্ত বয়স্ক হন ওই দিন থেকে জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ যোগ করছেন যে তোমরা আমার বন্ধুকে পাহারা দিবে। তো দাউদ আলাইহিস সালামের সাথে মালাকুল মউতের বন্ধুত্ব ছিল। উনি একদিন জিজ্ঞাসা করছে, বন্ধু আপনার রূপটা একটু দেখানো যায় না? তো বলছে, ইন্নাকা লা তুতিকু ইয়া দাউদ, দেখাইতে পারি তুমি সইতে পারবে না। বলছে, হাবিব লা ইউসিলুল হাবিব লা হাবিব, বন্ধু আমি, বন্ধু আমি, আর হাবিব লা ইয়াতাহাম্মালুল হাবিব, বন্ধু বন্ধুকে সইতে পারবে না। এটা কেমন কথা বলেন? তো বাম দিকে দেখো, দেখছে কয় ডান দিকে দেখো, বাস দেখতে দেরি, ফাঁকাশিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম বেহুশ হয়ে গেছে। মালাকুল মউত দোয়া করছেন, আল্লাহ হুশে আনেন, না হয় কিয়ামত পর্যন্ত হুশে আসবে না। যখন হুশে আসছে বলছে, বন্ধু কিরকম দেখলেন? আখিরাতের কোনো আযাবের প্রয়োজন নাই, তোমার চেহারাটাই যথেষ্ট, তোমার চেহারাই যথেষ্ট। এই জন্য আল্লাহ বলবে সুন্দর রূপ নিয়ে যাবে বন্দা বান্দির কাছে, আর বলবে আমিল মুআমালাতা উম্মিল হানুন, দয়াবতী মার মতো ব্যবহার করবে। আবার আল্লাহ বলবে সাউলকি আলাইহি সাকারাতাল মাউত, আমি বন্দা বান্দির উপরে মৃত্যুর যাতনা ঢালবো। ফালাক্কিনহু কালিমাতাত তাওহীদ, তুমি কানে কানে কলেমা পড়ায় নি। আখরিজ রুহাহু কামা ইয়াখরুজু শারাতু মিনাল আজিন, আটার থেকে চুল যেরকম বাহির করে এরকম সহজভাবে বাহির করবে, কঠোরভাবে বাহির করবে না। যখন বাহির হয়ে যাবে এর আগেই বলবে জান্নাত থেকে ট্রে নিয়ে যাও, সোনার ট্রে, রেশমের কাপড় আর মুস্কার আম্বর নিয়ে যাও। রুটা যখন বাহির হবে রেশমের কাপড়ে পেঁচাবে, মুস্কার আম্বরের ভিতরে চুবাবে আর সোনার ট্রের ভিতরে রাখবে। আর ফেরেশতাদেরকে বলবে জমিন থেকে আকাশ পর্যন্ত, আকাশ থেকে আরেক আকাশ, ওই আকাশ থেকে আরেক আকাশ, এরকম আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়ায়া থাকো আমার বন্দা বান্দির রুকে স্বাগত জানানোর জন্য।
রূহ বাহির হবে, হাতের উপর দিয়ে গড়াইতে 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 যার হাতেই যাবে সে বলবে মারহাবান তিবতা, বড় সুসংবাদ তোমার জন্য, বড় সুন্দর জীবন বানায় তুমি আসছো, মারহাবান বিক, তোমার জন্য সুসংবাদ, তিবতা। সবার মুখে আওয়াজ থাকবে, যাইতে যাইতে আরশের নিচে পৌঁছবে, আরশের নিচে পৌঁছবে, যা সেজদায় পড়বে, আল্লাহ বলবে জাররাবতু ওয়াজাদতু কামা আরাদতু, পরীক্ষা করছি যেরকম চাইছি এরকমই পাইছি, জাফি ইল্লিয়িন, আমার সান্নিধ্যে রেখা দাও, হাত্তা ইয়াজুরুনি গুদুওয়া ওয়া আশিয়া, যেন সকাল বিকাল আমার দর্শন লাভ করতে পারে। রূহ পচবে, শরীর জমিনে থেকে যাবে। জমিনের ফেরেশতাদেরকে আল্লাহ বলবে গাসসিলু ক্বাবলা আন ইউগাসসালু, দুনিয়ার মানুষ গোসল দেখ আর না দেখ তোমরা দিয়া ফেলো। কাফিনু ক্বাবলা আন ইউকাফানু, দুনিয়ার মানুষ কাফন পড়াক আর না পড়াক তোমরা জান্নাতের কাফন পড়ায়া দাও। সল্লু ক্বাবলা আন ইউসাল্লু, দুনিয়ার মানুষ জানাজা পড়ুক আর না পড়ুক তোমরা জানাজা পড়া ফেলো। কুমু সুফুফান ইলা কবরিহি ওয়াস্তাকবিলুহু, কবর পর্যন্ত দুই সারিতে দাঁড়ায় যাওয়ার আমার বান্দার শরীরটাকে স্বাগত জানাও। কবরের পাশে যখন নিয়ে যাবে তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর কানে কানে বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়া ইউহাব্বিল জিসমাকা নূরা, তোর শরীর নুরানি হইতে দেরি হবে না। ওয়াসআদ রূহুকা ইলাল্লাহ, তোমার রূহ আল্লাহর সান্নিধ্যে চলে যাবে। লাশ রাখা হবে, রাখতে যাবে তখন উপর থেকে হুকুম হবে ফাফরিশু ফিরাশাম মিনাল জান্নাহ কাইলা ইয়াকা জাসাদা আবদি আলা তুরাব, তাড়াতাড়ি জান্নাতের বিছনা বিছাও, আমার বান্দার শরীর যেন মাটিতে টাচ না হয়।